Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে চলে গেছি মালদার খাদি মেলা বসেছে। তো আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎই গেছি, সেজন্য ভাবলাম তাহলে তোমাদের সাথে তো ওখান থেকেই আমরা ভিডিওটা নিই। আমরা গেছিলাম মন্দিরে তিনজন মিলে, ওখান থেকেই গেছিলাম হচ্ছে মালদার খাদি মেলা। তো এই যে দেখো, দেখিয়ে দিলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে প্রথম গেটটা, আর এই যে আমরা তিনজন মিলে পৌঁছে গেছি কিন্তু মালদার খাদি মেলাতে। তো এবার এখানে কি কি পাওয়া যাচ্ছে আর আমরা কি কি মজা করলাম সবটাই দেখাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
কিন্তু তোমাদেরকে
তো এই যে দেখাচ্ছিলাম আমি কি বলছিলাম, আমি নিজে জানি না আমি কি বলছিলাম ওদেরকে। তো এই যে দেখো এখানে তোমার হচ্ছে খাদি কোট, খাদি পাঞ্জাবি, খাদি গামছা, তারপর খাদি সিল্কের শাড়ি সব বিক্রি হচ্ছিল। ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে খাদির কোট। এবার দেখো তোমরা শুনেই নিলে, আমি আমার বান্ধবীকে বলছিলাম যে তুই এই খাদি সিল্কের শাড়িগুলো গিফট করবি আমার সাবস্ক্রাইবারদেরকে, তো তোমরা শুনেই নিলে ওটার কথা। তারপর এখানে আমরা বেতের চেয়ারে বসে গেছিলাম, বেতের দোলনা, বেতের চেয়ার, বেতের সোফা সব পাওয়া যাচ্ছিলো, ভালোই লাগছিলো দেখতে। আর এখানে খুব সুন্দর সুন্দর কেটলি, কাপ, তারপর পাখা, এগুলোর মধ্যে ড্রয়িং করা পাওয়া যাচ্ছিলো, তারপর ছবি পাওয়া যাচ্ছিলো ড্রয়িং করে বিক্রি করা, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তারপর ট্রে পাওয়া যাচ্ছিলো, কুর্তি পাওয়া যাচ্ছিলো, শার্ট পাওয়া যাচ্ছিলো, গ্লাসের উপর রং করা, প্রচুর খুব সুন্দর। আর ড্রয়িংগুলোও খুব সুন্দর লেগেছে। কিন্তু আমরা সেদিন মেলা যাওয়ার প্ল্যান করিনি বললামই, সেই জন্য আমরা কিছুই টাকা পয়সাও নিয়ে যাইনি, তাই আমরা মেলা থেকে কিছু কিনিনি। তো তোমরা যারা যারা ভাবছো মালদাতে থাকো, মালদার খাদি মেলাতে আসবে, তারা অবশ্যই একবার এসে মালদার খাদি মেলাটা ঘুরে যাও, কারণ খুব সুন্দর ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখো স্টেজটা তোমাদেরকে দেখালাম, ওখানে প্রোগ্রাম হচ্ছিলো, আর এখানে কিন্তু সুতো বোনা হচ্ছিল, সুতো বুনছিল এখানটাতে। এইখানে এটাও খুব সুন্দর লাগছিল দেখতে, একটা ছেলে আর একটা বউ মিলে সুতো বুনছিল, সেটাও খুব সুন্দর লাগছিল। তো এটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের আসলে খুবই ভালো লাগবে খাদি মেলা। আর চারধারটা দেখতেই পাচ্ছ, এই যে এখানে প্রোগ্রামের জায়গা। আর এখানে দেখো এই যে ব্লাউজটাও খুব সুন্দর, ব্লাউজ, কুর্তি, নাইটি, তারপর অক্সিডাইজ বা বলো বা হচ্ছে মাটির গয়না পরো, সব ধরনের জুয়েলারি পাওয়া যাচ্ছিলো ওখানে। জুয়েলারিগুলোও খুব সুন্দর লেগেছিলো দেখতে, বিশেষ করে এই ঝুমকার জুয়েলারিগুলো খুব ইউনিক লাগছিলো।
তারপরে এখানে চলে এসেছি এথনিক জুতা, খুব সুন্দর সুন্দর এথনিকের কালেকশন ছিল জুতোর। তারপরে কিন্তু এখানে দেখো মাটির জিনিসও পাওয়া যাচ্ছিলো, মানে মাটির বোতল, মাটির কাপ, প্লেট সব পাওয়া যাচ্ছিলো, ঘটি সব পাওয়া যাচ্ছিলো, আবার ওগুলোর উপর ডিজাইনও পাওয়া যাচ্ছিলো। তারপরে দেখো এখানে চলে এসেছি আমরা মানে একটু গল্প করতে ওখানে বসে। মালদা খাদি মেলার ওখানে কিন্তু একটা বসার জায়গা করেছিল, যেখানে তোমরা বসে কিন্তু গল্প করতে পারো, মানে আড্ডা মারতে পারো। তো সেখানেই আমরা এখানে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, তিনজন মিলে খুব মজা করছিলাম। আর ওই যে ওখানে তোমাদেরকে দেখালাম তখন ওর নাকের মধ্যে সিঁদুর পরা, তো আমরা বলছিলাম এটা বিয়ের সময় পরে, তাহলে তুই কি, তাহলে তো তাড়াতাড়ি বিয়ে হবে দেখবি, ওই জন্য তোর নাকে এখন থেকে সিঁদুর পড়ছে। তো এই সব নিয়ে আমরা গল্পগুলো জব করছিলাম। তারপর এখানে আমরা একটু নকশা মারছিলাম যে ওরা তো ফোন আসে, তুই এখন ভিআইপি হয়ে গেছিস, তোকে হাওয়া করতে হবে। এই সব গল্পগুলো জব আড্ডা টাড্ডা মারতে মারতে আমরা কিন্তু মেলার বাইরে খেয়ে নিয়েছি পাঁপড়। কারণ মেলাতে আসবো আর পাঁপড় খাবো না সেটা তো হয় না। মেলাতে আসা মানেই কিন্তু পাঁপড়, চপ, ঘুগনি, ফুচকা খেতেই হবে। কিন্তু আমরা ফুচকা খাইনি, কিন্তু চপ ঘুগনিটা খেয়েছিলাম। পাঁপড় খেয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা এখানে চপ ঘুগনি খেয়েছিলাম, নিরামিষ চপ ঘুগনি বিক্রি হচ্ছিলো, আর যেটা খেতেও ছিল খুব ভালো। তারপরেই বেরিয়ে আমরা চলে গেছিলাম মালদার বাদ রোডে হ্যাশট্যাগে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম এক কাপ করে চা। চাটাও খুব সুন্দর ছিল। আর আমাকে দেখতে পাচ্ছি আমি 2 কাপ চা খাচ্ছি। তো চাটাও খুব সুন্দর ছিল। আর এই যে দেখো হ্যাশট্যাগ, এখানকার চাটাও খুব ভালো, কিন্তু এখানকার থেকেও আমার সবথেকে ভালো চা লেগেছে কৃষ্ণকালীতলার চা। তো এবার দেখো গল্প করে আমি ওদেরকে টাটা করে দিলাম, ওরাও বাড়ি চলে।